আজ আমাদের এটা ইনডিফিনিট ইন্টিগ্রালের তৃতীয় ভিডিও। ভিডিও শুরু করবার আগে দুটো জিনিস বলে নিই। তোমাদের যদি ডাউট থাকে তাহলে আমাদের টেলিগ্রাম গ্রুপের চ্যানেল আছে, সেখানে টেলিগ্রামে যেয়ে পরে জয়েন করতে পারো। আর তোমরা যদি অন্য কোনো অঙ্কের বিষয়ে যদি কোনো ভিডিও চাও সেটাও কিন্তু কমেন্ট সেকশানে জানিও, আমি সেই উপরে একটা বিস্তারিত ডিটেল ভিডিও আমি একটা তৈরি করে দেবো। যে কোনো টপিক, যেরকম যদি অঙ্কে তোমাদের ভীতি থাকে, ঠিক সেটা কি করে কাটিয়ে উঠবো, এইরকম যে ছোটো ছোটো টপিক থাকে সেগুলো আমাকে রেকমেন্ড করতে পারো। আমি তোমাদের এইগুলো ইউটিউবে তোমাদেরকে একটা ডিটেল ভিডিও একটা তৈরি করে দেবো, তার কিছু টিপস অ্যান্ড ট্রিক্স দিয়ে। ঠিক, চলো আমরা 5 নম্বর অঙ্কটা করে নিই তাড়াতাড়ি। এটা আছে তোমার x to the power cube minus 1 by x to the power 2। তো এটাকে আমি ফ্র্যাকশানে প্রথমে ভেঙে নিচ্ছি। ঠিক, integration I equal to x to the power 3 by x square minus 1 by x square x। দিয়ে তারপর কি করলাম, ডিভাইড করে দিলাম। প্রথমে এই জিনিসটা করে নিই, এটা একবার বলে দিই যে যদি এরকম থাকে, থার্ড ব্র্যাকেট দিই, বুঝতে সুবিধা হবে। F x plus g x dot dx যদি তার ইন্টিগ্রেশন বা এখানে প্লাস মাইনাস থাকতে পারে, ঠিক আছে, তো আমরা এটা সেপারেট সেপারেট ইন্টিগ্রেশন করতে পারি, কোনো কিন্তু অসুবিধা নেই। ওই যে ইন্টুটা যেটা আছে সেটা তখন বাই পার্টসে যে পরে করব। ঠিক, ইন্টিগ্রেশন এটা একদম f x dot dx plus minus integration of g x dot dx. ঠিক, এটা হচ্ছে integration of x minus 1 by x x to the power 2 dot dx। এরপর হচ্ছে integration of x minus integration of x to the power minus 2 dx। ঠিক আছে, এটা এক্স এস 2 মাইনাস এখানে একটা কি থাকবে x minus 2 plus 1 minus 2 plus 1 plus c। এখান থেকে একটা মাইনাস আসছে, মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যাচ্ছে, আর ওপরে আসছে মাইনাস 2 প্লাস 1, তাহলে এখান থেকে একটা মাইনাস আসছে, মাইনাস 1 আসছে, তাহলে নিচে চলে যাচ্ছে, তাহলে আমাদের ফাইনাল অ্যান্সারটা চলেই এলো plus 1 by x plus c. This is our answer. চলো তাহলে 6 নম্বর ভিডিওটা করে নিই। এটাও আমরা ওই সেপারেটভাবে করতে পারি ইন্টিগ্রেশন, আর তারপর এক্স এন এর ফর্মুলাটা লাগিয়ে দেবো, integration of x n into dx বা ডট ডিএক্স যা বলবে।
Dot dx plus one dot dx, ঠিক? X 2 by 3 plus 1, 2 by 3 plus 1। এখানে একটা শর্টকাট বলেছিলাম প্রথম ভিডিওটাতে, ঠিক আছে, যে প্লাস থাকবে আর যদি প্লাস ওয়ান থাকে তাহলে উপর নিচে প্লাস করে দেবো, ঠিক আছে, আর নিচেরটা যেমন আছে তেমনই থাকবে, ঠিক। প্লাস এটা তো integration of one dot dx। এবার এইখানটা অনেকে কনফিউজ করে যে ওয়ান ডট ডিএক্সটা এটা কি, আমি প্রথমে বলে দিই, এই অঙ্কটা করে নিই, দিয়ে তারপর বলে দিচ্ছি যে এই ওয়ানটাকে আমরা লিখতে পারি x to the power 0। তো এখানে এনের ভ্যালুটা কত? জিরো। তো 0 plus 1 by 0 plus 1, তো ওটাই হয়ে যাচ্ছে যে ইন্টিগ্রেশন, যখন আমি এটার ইন্টিগ্রেশন করছি তখন x to the power 1 by 1, তো আলটিমেটলি এটা এক্সই দাঁড়িয়ে গেল, ঠিক। এটা হচ্ছে বেসিক রাফ, ঠিক আছে, বা ব্যাক অফ the মাইন্ডে এটা মনে রেখো। 2 by 3 plus 1 কী বলেছিলাম? ওপরটা ওপর নিচে প্লাস করে দেবে, ঠিক আছে। তাহলে কি হলো? থ্রি প্লাস টু করলে হয় ফাইভ, নিচেরটা যেমন আছে তেমনই থাকবে, তাহলে 5 by 3, 5 by 3 by 5 by 3 plus x plus c, তাহলে হচ্ছে 3 by 5 x 5 by 3 plus x plus c। So this is our answer. ভিডিওটাতে অবশ্যই একটা লাইক দিয়ে দিও, শেয়ার করে দিও তোমাদের বন্ধুদের সাথে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। আর যে সমস্ত কিছু যদি কোনো ডাউট হয়, আমাদের ইমেল আছে, সেখানে ইমেলে তোমাদের ডাউটগুলো পাঠিয়ে দিতে পারবে। তো এখানে ভিডিওটি সমাপ্ত করছি। জয় হিন্দ, জয় ভারত।